হরে কৃষ্ণ, রাধে রাধে। দ্বাপর যুগে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার হিসাবে মথুরায় যাদব বংশে দেবকী এবং বসুদেবের কোলে আসেন ভগবান শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান শ্রী বিষ্ণুর পূর্ণ অবতার রূপে গণ্য করা হয়। যে তিথিতে ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন সেই তিথি জন্মাষ্টমী হিসাবে পালিত হয়। জন্মাষ্টমী সকল হিন্দুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি তিথি। যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অবক্ষয়ন হয়, তখনই সাধুদের পরিত্রাণ ও পাপীদের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য ভগবান শ্রী বিষ্ণু ধরাধামে আসেন। যুগে যুগে বিভিন্ন রূপে নিজেকে প্রকাশ করে তিনি ধরাধামে অবতীর্ণ হন। জন্ম অষ্টমী ব্রত হল ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে জন্ম অষ্টমী ব্রত হল ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে পালিত একটি হিন্দু উৎসব ও ব্রত। এই দিনে শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করা হয় এবং এই উপলক্ষে বিভিন্ন আচার অনুষ্ঠান ও ব্রত পালন করা হয়। এটি ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয়। এই দিনে শ্রীকৃষ্ণের পূজা করা হয় এবং উপবাস পালন করা হয়। এই দিনে শ্রীকৃষ্ণের লীলা কীর্তন, ভজন, নাম কীর্তন করা হয়। ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করে সংযম পালন করতে হয়। এই দিন সকলেরই উপবাস পালন করা কর্তব্য। কিন্তু যদি কেউ কোনো অসুস্থতার কারণে কোনো রকম উপবাস করতে না পারে, তারা ফল, মিষ্টি ও জল পান করে উপবাস করতে পারবেন। মধ্যরাতে শ্রীকৃষ্ণের পূজা করা হয়। এই অষ্টমীর দিনে ভগবান বিষ্ণুকে বিভিন্ন ধরনের ভোগ নিবেদন করা হয়, যার মধ্যে মাখন, মিশ্রি, ক্ষীর, মালপোয়া, পায়েস এবং ছাপ্পান্ন ভোগ বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও বিভিন্ন ধরনের মিষ্টি, ফল এবং অন্যান্য পছন্দের খাবারও দেওয়া হয়। তারপর পূজার পর বিভিন্ন ফল প্রসাদ গ্রহণ করাতে হয়, কিন্তু পঞ্চ রবিশস্য জাতীয় প্রসাদ গ্রহণ করা যাবে না। একাদশী ব্রতের মতোই এই ব্রত বিভিন্ন জনে বিভিন্ন রকম ব্রত পালন করেন। অনেকে জলও স্পর্শ করেন না, আবার অনেকে ফল ও জল খেয়েও ব্রত পালন করেন। তবে এই ব্রত নির্জলা থাকাই উত্তম। না পারলে করার কিছুই নেই, ফল জল খেয়েও ব্রত পালন করতে পারবেন, তাতেও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারবেন। উপবাস থাকাই তো বড় কথা নয়, মূল উদ্দেশ্য হলো ভগবানকে ভক্তি করা, তাকে শ্রদ্ধা করা, তার অনুমোদিত কাজ করা, বেশি বেশি হরিনাম করা, তার কীর্তন করা, গীতা পাঠ করা, কৃষ্ণ লীলা শ্রবণ করা, ভক্তের সঙ্গে কীর্তন এবং ভগবানকে দর্শন করা।
এই জন্মাষ্টমী ব্রত পালনে জীবনের সকল পাপ দূর হয় এবং সুখ শান্তি লাভ হয়। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করা হয়, সকল মনোবাঞ্ছা পূরণ হয়। এই ব্রত পালনে জাগতিক মঙ্গল কামনা করা হয় এবং অশুভ শক্তি দূর হয়ে যায়। এই ব্রত পালনে অনেক পুণ্য লাভ হয়। এটি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভের একটি গুরুত্বপূর্ণ দিন। এই ব্রত পালন করলে ইহকাল ও পরকালে শান্তি লাভ হয়, মনস্কামনা পূর্ণ হয় এবং মোক্ষ লাভের পথ সুগম হয়। এছাড়াও এই জন্মাষ্টমী ব্রত পালনে আত্মশৃঙ্খলা, ইচ্ছা শক্তি এবং সংযম বিকাশে সাহায্য করে। এই ব্রত পালন করলে বিশ কোটি একাদশীর ব্রত পালনের ফল লাভ করা যায়। এই ব্রত পালনে অকাল মৃত্যুর ভয় থেকেও মুক্তি পাওয়া যায়। শ্রীকৃষ্ণের পূজা ব্রত পালনে মনের সকল বাসনা পূর্ণ হয়। সকল ব্রতের মধ্যে এই জন্মাষ্টমী ব্রতই শ্রেষ্ঠ। তাই আপনারা অবশ্যই সকলেই এই ব্রত পালন করবেন। স্কন্দ পুরাণে বলা হয়েছে, জন্মাষ্টমী ব্রত পালনের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভ হয়। এই ব্রত পালনের মাধ্যমে একজন ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের সান্নিধ্য লাভ করে, ভগবত ধামে ফিরে যেতে পারে। ভবিষ্যৎ পুরাণে উল্লেখ করা আছে, যে এই ব্রত পালন করবে সে ভগবানের কৃপা লাভ করতে পারবে। জন্মাষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে ভগবান সকল পাপ হরণ করিয়ে নেয় এবং সর্বসিদ্ধি লাভ করে এবং যারা এই ব্রত পালন করে না তাদের অধোগতি লাভ হয় এবং তারা নরকগতি লাভ করে। যদি কেউ জন্মাষ্টমীর ব্রত জেনে অথবা না জেনে পালন না করে অন্ন আহার গ্রহণ করে, সেই সম্বন্ধে বিষ্ণুর রহস্যে ব্রহ্ম নারদ সংবাদে উল্লেখ করা হয়েছে যে মৃত ব্যক্তির হাত থেকে অন্ন গ্রহণ করলে যে পাপ হয় তার সেই পাপ হয়। এই ব্রত পালন না করে যে অন্ন গ্রহণ করে তার প্রতিটি গ্রাসে গ্রাসে পাপ বক্ষণ করে এবং পিতৃপুরুষগণ যারা ঊর্ধ্বগতি লাভ করেছিল তারা আবার নরকগামী হয়। আরও উল্লেখ করা হয়েছে যে এই ব্রত পালন না করে তারা গুরু পত্নী হত্যা, মাতৃহত্যা, ভ্রূণ হত্যা, পিতৃহত্যা এবং নারী হত্যার ফল লাভ হয়। গত সাত জন্মের পাপরাশি বিনষ্ট হয়। ভগবানের কৃপায় অজান্তে আমরা যে পাপ করি সে পাপগুলো মোচন হয়ে যায়। এই জন্মাষ্টমী ব্রত পালন করে ভগবানকে সন্তুষ্ট করে ভগবত ধামে ফিরে যাওয়া যায়। তাই আমরা অবশ্যই এই ব্রত পালন করব। আগামী একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শনিবার শ্রীকৃষ্ণের শুভ জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে।
অষ্টমী তিথি আরম্ভ বাংলা তিরিশে শ্রাবণ পনেরোই আগস্ট শুক্রবার, সময় রাত এগারোটা একান্ন মিনিটে। অষ্টমী তিথি শেষ হবে একত্রিশে শ্রাবণ ষোলোই আগস্ট শনিবার, সময় রাত নয়টা পঁয়ত্রিশ মিনিটে। তার পরের দিন রবিবার এই ব্রত বিষ্ণুর প্রসাদ গ্রহণ করে ভঙ্গ করবেন। সঠিক নিয়মে যে এই ব্রত পালন করবেন তার ভগবত ভক্তি লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।